নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি নয় কার্তিক সাতাশে অক্টোবর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সাতাশে অক্টোবর, আজ সোমবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয় কার্তিক সাতাশে অক্টোবর সোমবার, সূর্যোদয় পাঁচটা তেতাল্লিশ, সূর্যাস্ত পাঁচটা ষষ্ঠী, রাত্রি তিনটে একত্রিশ, মূলা নক্ষত্র দিবা দশটা উনপঞ্চাশ, অতিগণ্ড যোগ প্রাত ন ছটা আট। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে নয়ই কার্তিক সাতাশে অক্টোবর সোমবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, তুলায় অবস্থান করছে রবি, মঙ্গল আজকে রাশি পরিবর্তন করেছে, মঙ্গল প্রবেশ করেছে বৃশ্চিকে, বৃশ্চিকে মঙ্গল বুধের যোগ তৈরি হয়েছে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে, আর আজকে চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্ব সারা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ নয়ই কার্তিক, আজ সাতাশে অক্টোবর, আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশি জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। চন্দ্রের শুভ অবস্থান, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। দীর্ঘদিন বাদে মোটা ধরনের কাজের ফিরিস্তি আপনার কাছে আসবে, যা আপনার কাছে বিশেষ উন্নতি সূচক। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন গতি আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মাতা বা মা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মায়ের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য বিশেষ ভালো হবে। মঙ্গল আপনার রাশিতে আগমনের ফলে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি কিছুটা হলেও বিঘ্নিত হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। তবে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, অবিবাহিতদের মধ্যেও প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় লোকে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবনী আনবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব করবে, আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার যে কর্মজীবনে যেটা হবে, এছাড়া আজকের দিনে আপনার বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। আপনি যদি আজকে আমি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কম কর্মক্ষেত্রে নতুন নতুন সূত্রপাত হবে। এছাড়া আজকের দিনে আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে নতুনত্ব আনুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে কোনো ধরনের প্যান্ডেলে এই তাদের জীবনে একটা বিরাট সাফল্য আনবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নব উন্নতির যোগ আছে। এছাড়াও আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সতর্ক করলাম। এটুকু যার ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।